Hello everyone, good morning. কেমন আছো বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো রয়েছো। তোমাদের ভালোবাসায় আমরাও বেশ রয়েছি। আমি পিয়া চলে এসেছি আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল বেরিয়েছি এখন ফুল খুঁজতে, কারণ পুজোর জন্য। এদিকে দেখো ফুল নিয়ে এসেছি, পুজো দেওয়াও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরের আসনে একটু ফুল না দিলে ভালো লাগে না। আর এইদিকে গরম গরম চা বানিয়ে একটু চা খেয়ে নিচ্ছি। তারপরে তো দিনে প্রচুর পরিমাণে মানে রাতে আর কি বাসনপত্র আর কি প্রচুর পরিমাণে ছিল, তো সেগুলোই এখন একটু মেজে ধুয়ে নিচ্ছি। আর আমার এই রান্নাঘরটা না একটু অন্ধকার অন্ধকার আর কি, মানে তোমাকে সারাদিনই আর কি লাইট না জ্বালালে তুমি কাজ করতে সেরকম পারবে না। আর সকালের দিকে তো দেখালাম ভালো পরিমাণে রোদ্দুর উঠেছে, তারপরে আস্তে আস্তে রোদ্দুরটা কেটে এখন একদম মেঘলা হয়ে গেছে। বুঝতে পারছি না বৃষ্টি হবে কি না, কারণ প্রচণ্ড পরিমাণে ঝো মানে ঝোড়ো বাতাস বইছে আর কি। আর এইদিকে দেখো একটা একটা করে বাসনগুলো সমস্ত কিছু মেজে নিচ্ছি। আমার এই প্রেশার কুকার মাজতে একদম ভালো লাগে না, মানে এত বিরক্ত লাগে আর কি প্রেশার কুকার মাজতে। যাই হোক, সবচেয়ে অপছন্দের জিনিস হলো এই প্রেশার কুকারটা আমার কাছে। এদিকে মোটামুটি বাসনপত্র মাজা কমপ্লিট, ঘরের সমস্ত কাজকর্মও কমপ্লিট। কর্তাবাবু নিয়ে এসে সকাল সকাল বাজার, একটা বড় পাড়া একটা নিয়ে এসে পেঁপে, কিন্তু পেঁপেটা ওই ব্যাগে নিয়ে এসেছিলো তো তো স্কুটিতে নিয়ে আসা হয়েছিল, ধাক্কাধাক্কিতে একটুখানি ফুটে গেছে। আর এদিকে নিয়ে আসা হয়েছে একটু আপেল, আর একটা একটা করে বার করছি আম। ওকে বলেছিলাম আম নিয়ে এসো, এমন আম নিয়ে এসছে দেখে বুঝতেই পারছি যে টক হবে। আর এদিকে নিয়ে এসেছিলো মায়ের জন্য একটা বেদানা, একটা তরমুজ, এই টুকিটাকি ফল মারিয়ে নিয়ে আসা হয়েছিল। আর নিয়ে আসা হয়েছিল একটু পরিমাণে কাঁচা সবজি, যেমন গাজর, কাঁচা কলা, আর নিয়ে এসেছিলো আদা, আলু, পেঁয়াজ, যেগুলো ঘরে ছিল না। আর গাজরটা আমার খুব একটু বেশি পরিমাণে প্রয়োজন হয়, কারণ আমার ছেলেকে আমি বেশি প্রতিদিনই আর কি একটু গাজর দেওয়ার চেষ্টা করি আর কি। তো যাই হোক, এই টুকিটাকি আর কি বাজার নিয়ে আসা হয়েছিল। দেখো বললামই তো আলু আর পেঁয়াজ নিয়ে এসেছিলো, সেগুলো তো এবার সেট করতে হবে। আর এক ট্রে ডিমও নিয়ে আসা হয়েছিল, তো সেগুলো এখন ফ্রিজে আর কি একটা একটা করে সেট করে করে রাখছি। ফ্রিজটা নিয়ে আমার একটু উপকারই হয়েছে, মানে যেহেতু ওর বাবাও যেমন দশ দিন ছিল না, ফ্রিজ ছিল বলে আমার কোনো অসুবিধাও ছিল না। এইদিকে দুপুরে রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি, আজকে বানাচ্ছি দই কারি। আর এইদিকে দেখেছো কত বাসন জমেছে, সকালে তো দেখলে কত পরিমাণ বাসন ধুলাম, আবার বাসন পড়েছে অনেক। আর এইদিকে দেখো একটু ছু মানে ছুক দিয়ে দিচ্ছি আর কি, আমার কাছে কারি পাতা ছিল না, আর একটুখানি ছিল এটাকে কী বলে কাসুরি মেথি, তো কাসুরি মেথি একটুখানি দিয়ে দিচ্ছি। তো দেখো কারি একদম কমপ্লিট হয়ে গেছে, মানে পকোড়া শুদ্ধ দিয়েছি, আমার পকোড়া ছাড়া ভালো লাগে না কারি। আর এইদিকে জামা কাপড়গুলো সমস্ত মেলে দিয়েছি, দেখতেই পাচ্ছ ঝোড়ো হাওয়া বৃষ্টি সব কিছু শুরু হয়ে গেছে। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে যে একটু শুতে যাবো, তখনই দেখি ঝমঝম করে বৃষ্টি পড়ছে আর কি, আর একদম ঠান্ডা বাতাস দিচ্ছে। কেমন লাগলো ভিডিওটা প্লিজ জানিও, আর কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে এটাও কমেন্ট করে জানিও। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ।